আমরা সমাকলনের অষ্টম অধ্যায় কয়েকটি বিশেষ আকারের অপেক্ষকের সমাকলন নির্ণয় করছি। এখানে প্রথম আকারে দেখো sine to the power n x dx আছে আর cos to the power n x dx আছে। এখানে আমাদের এন এর মান ধনাত্মক যুগ্ম সংখ্যা থাকবে আর এন এর মান ধনাত্মক অযুগ্ম সংখ্যা থাকবে। প্রথমবার যখন ধনাত্মক অযুগ্ম সংখ্যা থাকবে তার নিয়মের সাহায্যে আমরা প্রবলেমগুলো করব। প্রথমে দেখো আমরা নিয়েছি এন এর মান ধনাত্মক অযুগ্ম সংখ্যা। ধনাত্মক অযুগ্ম সংখ্যা যদি থাকে তাহলে আমরা প্রথম নিয়ম কি লিখেছি দেখো, যে এনকে আমরা ভেঙে যুগ্ম আকারে প্রকাশ করব, অর্থাৎ এই এন এর মান 3 থাকবে, 5 থাকবে, সেগুলোকে ভেঙে আমরা যুগ্ম আকারে প্রকাশ করব। দ্বিতীয়ত dx এর আগে যেটা থাকবে এর যে অপেক্ষকের অবকলন যুক্ত থাকবে, তার মানে dx এর আগে এই জিজ্ঞাসা চিহ্ন দিয়েছি দেখো, এখানে যেটা থাকবে অর্থাৎ এখানে sin x থাকবে অথবা cos x থাকবে, যে অপেক্ষকের অবকলন যুক্ত থাকবে তাকে আমরা z প্রতিস্থাপন করব। একটা উদাহরণ সাহায্যে দেখে নাও তাহলে বুঝতে পারবে। প্রথম দেখো যে integration sine to the power cube x dx, তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা সাইনের মাথায় 3 আছে, তার মানে এন এর মান কত এখানে, এন এর মান হচ্ছে অযুগ্ম, এন এর মান কত দেওয়া আছে 3 দেওয়া আছে, এটা হলো আমাদের অযুগ্ম। প্রথমত এই 3 যেটা আছে সেটাকে আমরা কি বললাম, দেখো এখানে লেখা আছে যে এনকে ভেঙে আমরা যুগ্ম আকারে প্রকাশ করব। সো এই এনটাকে 3কে আমরা ভেঙে লিখবো। কিভাবে ভেঙে লিখবো? integration, এখানে সর্বদা আমরা একটা পাওয়ার ভেঙে লিখবো। এখানে দেখো 3 আছে, প্রথম লিখছি আমি sine square x into sine x dx. দেখো যদি 3 থাকে তাহলে 3কে আমরা 2 ইন্টু 1 করলাম। যদি আমাদের integration cos to the power 5x dx থাকে তাহলে কি হবো, এই যে 5 রয়েছে এই 5কেও আমরা ভেঙে লিখবো। কিভাবে লিখবো? integration সর্বদা একটা cos অথবা একটা সাইনকে পাশে ভেঙে লিখবো। লিখবো এটাকে cos to the power 4x into cos x dx। এখানে পাওয়ারকে ভেঙে লিখলাম, দেখো এখানেও পাওয়ারকে ভেঙে লিখেছি। সর্বদা এখান থেকে আমরা একটা পাওয়ারকে ব্রেক করে নেব, বের করে নেব। এখান থেকে সাইনকে নিয়ে নিয়েছি, এখানে cos 5খানা ছিল, দেখো যুগ্ম আকারে লিখেছি, cosকে বের করে নিয়েছি। এখানে সাইন কিউব ছিল, এখানে দেখো স্কোয়ার আছে, sin x লিখে নিয়েছি। দ্বিতীয় নিয়মে কি বলেছি, dx এর আগে যেটা আছে, দেখো dx এর আগে এখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছি, অর্থাৎ এই dx এর আগে কে বসে আছে দেখো sin x বসে আছে, এই dx এর আগে কে বসে আছে দেখো cos x বসে আছে। তো dx এর আগে যেটা রয়েছে সেটা কোন অপেক্ষকের অবকলন, এখানে দেখতে পাচ্ছি sin x আছে। আচ্ছা sin x বলতো কোন অপেক্ষকের অবকলন, যেহেতু sin x হচ্ছে আমাদের cos x এর অবকলন, সুতরাং আমরা এই ক্ষেত্রে কি করব, এখানে আমরা cos x সমান z প্রতিস্থাপন করব। অনুরূপভাবে দেখো dx এর আগে কে আছে দেখো cos x রয়েছে। সো dx এর আগে যদি cos x থাকে তাহলে যার ডেরিভেটিভ বসে আছে, কার ডেরিভেটিভ বসে আছে sin x এর ডেরিভেটিভ। সো এখানে আমরা ধরবো sin x সমান z প্রতিস্থাপন করব।
এরপর আমরা প্রতিস্থাপন করে নর্মাল যেরকম integration করতে হয় সেভাবে আমরা integration করব। তোমাদের যদি মনে করো যে সেকেন্ড যে অপশনটা লিখেছি এটা যদি কঠিন লাগে মনে রাখতে, তাহলে এটা মনে রাখবে sine to the power n x অথবা cos to the power n x, যদি এন এর মান আমাদের ধনাত্মক অযুগ্ম সংখ্যা হয় তাহলে প্রথম নিয়ম আমরা এনটাকে ভেঙে দেবো। কীভাবে ভাঙবো? দেখো এখানে 3 ছিল, 3কে ভেঙে স্কোয়ার করেছি, একটা করেছি এখানে। তারপর 5 ছিল, 5কে দেখো 4 করেছি, 1 করেছি। সো এইভাবে প্রথমে ভাঙবো। ভাঙার পরে দেখো এই dx এর আগে যেটা রয়েছে এটা ডেরিভেটিভ কার রয়েছে? cos x এর ডেরিভেটিভ রয়েছে। সো এখানে আমরা cos x z ধরবো। এখানে কে রয়েছে? dx এর আগে cos x আছে, এটা কার ডেরিভেটিভ? sin x এর ডেরিভেটিভ। সো এখানে আমরা sin x সমান z ধরবো, অর্থাৎ sin x সমান z অথবা cos x সমান z প্রতিস্থাপন করতে হবে। এরপর আমরা এক্সাম্পল দেখবো, এক্সাম্পলের সাহায্যে আরও সহজে তোমরা বুঝতে পারবে। দেখো আমরা নিয়েছি integration sin cube x dx। এখানে n এর মান কত? n এর মান 3 দেওয়া আছে, অর্থাৎ অযুগ্ম আছে। তাহলে প্রথমে এটাকে ব্রেক করে নাও, integration sin square x into sin x dx। এবার বলো dx এর আগে যেটা রয়েছে কত রয়েছে? sin x রয়েছে। তাহলে এই sin x হচ্ছে আমাদের কার ডেরিভেটিভ? cos x এর ডেরিভেটিভ। সেখানে আমরা প্রতিস্থাপন করব যে ধরি cos x সমান z। So এর ডেরিভেটিভ করবো বোথ সাইডে, cos x এর ডেরিভেটিভ হবে sin x dx সমান dz। দেখো sin x dx সমান কত পেলাম? dz। তাহলে sin x dx এর জায়গাতে আমরা কত বসাবো? dz বসাবো। সো integration, আর এখানে লিখেছি sin square z। দেখো sin square, তাহলে এখানে আমরা লিখছি এটার পরিবর্তে আমরা কত লিখছি? dz। আচ্ছা এখানে দেখো তো sin square আছে, তাহলে আমরা এখানে cos x সমান z ধরেছি, যেহেতু xটা আমাদের পরিবর্তন হয়ে গেছে z এ, তাহলে এই sin square যে x রয়েছে এই sin square x কেও আমাদের z এ পরিবর্তন করতে হবে। কিভাবে পরিবর্তন করব? দেখো cos x এর মান কত দেওয়া আছে? z দেওয়া আছে। তাহলে sin x এর মান কত হবে আমাদের? আমরা জানি যে sin square x সমান হচ্ছে 1 মাইনাস cos square x। তাহলে cos x সমান আমরা z ধরেছি, মানটা বসাও 1 মাইনাস z square. এই 1 মাইনাস z স্কোয়ারটা আমরা এই sin স্কোয়ারের পরিবর্তে বসাবো। এখানে কত হবে? 1 minus z square into dz। কেন করলাম? কারণ যেহেতু দেখো এখানে x আছে, dx x চলের সাপেক্ষে ইন্টিগ্রেট করতে হবে, সেই জন্য ভেতরে আমাদের x যুক্ত অপেক্ষক ছিল। আমরা যেহেতু dx কে অর্থাৎ x যুক্ত ফাংশনকে z ধরে নিয়েছি, সেই জন্য দেখো dz এর সাপেক্ষে অর্থাৎ z এর সাপেক্ষে আমাকে সমাকল করতে হবে, সেই জন্য ভেতরের ফাংশনটা আমাদের z এর হতে হবে। সেই জন্য sin square x কে আমরা z এ কনভার্ট করে নিলাম। কিসের সাহায্য করলাম? দেখো sin square x সমান 1 মাইনাস cos square x। এবার এটাকে ইন্টিগ্রেট করো সহজে, কত হবে? integration, এটা আসবে 1 into z 1 dz minus integration z square dz। Integrate করো, তাহলে এটা কত হবে? Z minus z cube by 3 plus of c, যেখানে c সমান হচ্ছে আমাদের সমাকল ধ্রুবক। এবার মানটা বসাও, z সমান কত ধরেছি? cos x। যেহেতু অরিজিনাল আমাদের চলরাশি x ছিল, সুতরাং আমাদের যে z রয়েছে সেই z এর মানটা শেষে মান প্রতিস্থাপন করব, কত হবে? z এর মান cos x, সেটা আসবে আমাদের cos x minus cos cube x by 3 plus c, যেখানে c সমান সমাকল ধ্রুবক, যেখানে c সমান সমাকল ধ্রুবক। এর পরবর্তীতে আমরা একটা cos নিয়ে প্রবলেম নেব। পরবর্তী প্রবলেম নিচ্ছি, দেখো cos to the power 5x dx, এখানে n এর মান কত? n এর মান 5 রয়েছে, তার মানে n রয়েছে আমাদের অযুগ্ম। সুতরাং একে আমরা ব্রেক করে নেব। কিভাবে ব্রেক করব? Integration cos to the power 4x into cos x dx। দেখো একখানা পাওয়ারকে আমরা বের করে নিলাম। এবার দেখো dx এর আগে যেটা রয়েছে কত রয়েছে? cos x রয়েছে, তাহলে আমরা কাকে z ধরবো? অর্থাৎ কার ডেরিভেটিভ বসে আছে sin x এর, আমরা sin x সমান z প্রতিস্থাপন করব। ধরে নেব, ধরি sin x সমান z, derivative করো cos x dx সমান dz। এই cos x dx এর পরিবর্তে কত বসাবো? dz বসাবো। বসাবো এখানে সমান integration, এটা যাতে লিখছি আমরা cos x dx এর জায়গাতে dz। দেখো এটা ছিল আমাদের x চলরাশি, সেই জন্য x চলের সাপেক্ষে x এর ফাংশন দেওয়া আছে। যেহেতু এটাকে আমরা z ধরে নিয়েছি, sin x কে z ধরে নিয়েছি, সুতরাং আমরা নতুন চলরাশি কত এসেছে? z। তার নিশ্চয় এই cos to the power 4 যেটা আছে, এই cos to the power 4 কে আমাদের z এর অপেক্ষক রূপে প্রকাশ করতে হবে। কার সাহায্যে প্রকাশ করব? sin x সমান z ধরে নিয়েছি, এটা থেকে প্রকাশ করব। তাহলে দেখো এখানে cos to the power 4x আছে, আমরা sin এর সঙ্গে cos এর সম্পর্ক জানা আছে কত? যে cos square x সমান 1 মাইনাস sin square x। তাহলে দেখো এখানে 4 রয়েছে, সো 4 যদি থাকে তাহলে বোথ সাইডে কি করবো? স্কোয়ার করে দেবো। তাহলে cos to the power 4x সমান 1 মাইনাস sin square x তার হোল স্কোয়ার। এবার দেখো sin x সমান কি জানি আমরা? sin x সমান দেখো z ধরে নিয়েছি, তাহলে কত হবে এটা আমাদের 1 মাইনাস z square তার হোল স্কোয়ার। তাহলে 1 মাইনাস z square তার হোল স্কোয়ার পেলাম। এবার এই মানটা আমরা এখানে বসাবো, কত হবে? 1 মাইনাস z square তার হোল স্কোয়ার। এবার যেহেতু এটা আমরা ইন্টিগ্রেট করবো, সো integration করার আগে এটাকে ব্রেক করে নাও, a minus b তার হোল স্কোয়ার ফর্মুলাতে integration a square minus 2ab plus b square z to the power 4 into dz। এর নর্মাল চলে এসছে। এবার আমরা সহজে সমাকল করতে পারবো। কত হবে? integration dz মাইনাস 2 বাইরে বের করে নিলাম, z square integration হবে plus integration z to the power 4 এর integration হবে। ওয়ানের integration কত হবে? Z minus 2 into z square integration z cube by 3 plus z to the power 4 integration z to the power 5 upon 5 plus of c, যেখানে c সমান সমাকল ধ্রুবক। এবার শেষে আমরা z এর মান যেটা ধরেছি sin x, সেই sin x এর মানটাকে বসিয়ে দাও। z সমান sin x, so sin X minus 2 by 3 sine cube x plus 1 upon 5 sine to the power 5x plus of c। তাহলে দেখো, এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। সুতরাং যখনই আমাদের sine to the power n x অথবা cos to the power n x এদের সমাকল নির্ণয় করতে বলবে, এদের সমাকল নির্ণয় করার সময় আমরা কি করব? এন এর মানটা দেখবো অযুগ্ম আছে না নেই। যদিও অযুগ্ম থাকে, এই যে নিয়ম লিখে দিয়েছি, এই নিয়মের সাহায্য করব। অর্থাৎ এইভাবে আমরা যে এক্সাম্পল দেখলাম, সেই এক্সাম্পলের সাহায্যে প্রত্যেকটা, শুধু 5 না, 7, 9 যাই থাক না কেন, যখনই অযুগ্ম সংখ্যা থাকবে সেই প্রত্যেকটা অপেক্ষকগুলোকে আমরা এইভাবে সমাকল নির্ণয় করব। এর পরবর্তী লেকচার দেখবো sine to the power n x এবং cos to the power n x এর integration কীভাবে করতে হয় যখন এন এর মান ধনাত্মক যুগ্ম সংখ্যা।